আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ডিয়ার ফ্রেন্ডস, শীতকালীন কিছু কমন সমস্যা আছে। শীতকালীন কমন সমস্যাগুলোর মধ্যে শ্বাসকষ্ট, হাঁপানি, এ্যাজমা, সাইনোসাইটিস, রাইনোসাইটিস, দম বন্ধ হয়ে আসা, নাক এঁটে যাওয়া, নাক এঁটে থাকা, বারবার হাসি, কাশি। কিন্তু এই যে রোগগুলো, এগুলো শীতকালীন কমন রোগ। কিন্তু আসলে একটা শ্রেণীর মানুষ এই রোগে দীর্ঘদিন ধরে ভোগে এবং দীর্ঘদিন ধরে তারা কষ্ট পায়, কিন্তু এই রোগ থেকে তারা স্থায়িত্ব আরোগ্য লাভ করতে পারে না। এখন আমার কথা, আপনি কেন স্থায়ীভাবে আরোগ্য লাভ করতে পারেন না এবং কেন আপনি এটা থেকে বের হয়ে আসতে পারতেছেন না? এটার কারণ আপনাকে উপযুক্ত চিকিৎসা নেওয়া হচ্ছে না। আপনাকে এই রোগগুলো থেকে মানুষ কিন্তু দীর্ঘদিন ধরে কষ্ট পায় এবং তাদের বিভিন্ন ধরনের ঔষধ তারা সেবন করে করে একটা পর্যায়ে যে এক ওষুধ সারা জীবন খেয়ে যায়, আর একটা দিন বন্ধ অফ রাখলে বা বন্ধ রাখলেই কিন্তু তাদের এইগুলো কমন সমস্যাগুলো আবার দেখা দেয়। আসলে এর থেকে স্থায়িত্বের সমাধানটা কি? এর থেকে কি পরিত্রাণ নাই? এর থেকে কি মানুষ বের হতে পারবে না? অবশ্যই বের হতে পারবে। আসলে হাঁপানি, এ্যাজমা, শ্বাসকষ্ট, হাসি, কাশি, অ্যালার্জির সমস্যা, নাক এঁটে থাকা, এরপর কোল্ড অ্যালার্জি, যেটা ডাস্ট অ্যালার্জি, আপনি যেটাই বলেন, শীতকালীন কমন এই সমস্যাগুলো থেকে আপনাকে বের হতে হলে আপনাকে কিছু অবশ্যই উপযুক্ত চিকিৎসক আপনাকে নির্বাচন করতে হবে। যে সমস্ত চিকিৎসক, যে সমস্ত হোমিও চিকিৎসক আপনাকে অ্যান্টি মায়াজমেটিক চিকিৎসা দিয়ে থাকে। এখন অনেকের প্রশ্ন যে স্যার, অ্যান্টি মায়াজমেটিক চিকিৎসাটা কি? অ্যান্টি মায়াজমেটিক চিকিৎসা হলো মায়াজমের বিরুদ্ধে লড়াই করা, অর্থাৎ মায়াজমকে ধ্বংস করা। সোরা, সিফিলিস, সাইকোসিস অ্যান্ড টিউবারকুলোসিস, এই চারটি মায়াজমের প্রভাবে মানুষের রোগের স্থায়িত্ব লাভ করে, রোগ স্থায়ী হয়। আর এই চারটা মায়াজম আপনার মধ্যে যেটা রয়েছে সেটাকে ধ্বংস করে দেওয়াটাই হচ্ছে আপনার রোগের সমূলে নির্মূল করা। যে চিকিৎসক আপনাকে চিকিৎসার নামে বড়ি, ক্যাপসুল, মালিশ, মলম ইত্যাদি দিয়ে আপনাকে ট্রিটমেন্ট করবে, আপনি মনে করবেন এই চিকিৎসক আপনাকে স্থায়ীভাবে এই রোগটাকে সমূলে নির্মূল করতে পারবে না। আর সমূলে নির্মূল করতে হলে অবশ্যই অ্যান্টি মায়াজমেটিক চিকিৎসা, যেটা আপনার বংশগত হিস্টোরি থাকবে, আপনার ফ্যামিলি হিস্টোরি থাকবে, পার্সোনাল হিস্টোরি থাকবে এবং আপনার উত্তেজক কারণ, হ্রাস বৃদ্ধি, এক কথায় totality of symptom, totality of symptom, আপনার ইচ্ছা অনিচ্ছা, আপনার HCR total মিলিয়ে যে সিমটমটা নিয়ে আপনাকে যে ড্রাগ পিকচার আসবে, এই ড্রাগ পিকচারের বিরুদ্ধে আপনাকে যে ঔষধটা দেওয়া হবে এটাই হচ্ছে আপনার অ্যান্টিমায়াজমেটিক চিকিৎসা। আর একমাত্র হোমিও চিকিৎসক আপনাকে এর থেকে আরোগ্য, স্থায়ী আরোগ্য দিতে পারে ইনশাল্লাহ, আল্লাহ যদি রহমত করে। আর ওই সমস্ত হোমিও চিকিৎসক যারা অ্যান্টিমায়াজমেটিক চিকিৎসা দিয়ে থাকে, যেমন আপনারা অনেক আমার ভিডিও দেখছেন, অসংখ্য অনেক ভিডিও দেখছেন যারা নিউমোনিয়া, হাঁপানি, এ্যাজমা, শ্বাসকষ্ট, কি অস্থিরতা ছিল, কি কষ্ট পেত, মানে ওয়েদার চেঞ্জ হলেই তাদের জীবন্ত ব্যারোমিটারের মতো তারা কিন্তু সব বলে দিতে পারতো যে এখন একটু পরে হতে আকাশে মেঘ আছে বা আসতেছে, না দেখে, অর্থাৎ তাদের রোগ বাড়তো। অমাবস্যা, পূর্ণিমা, বিভিন্ন সময় তারা দীর্ঘদিন ধরে শ্বাসকষ্ট, হাঁপানি, এ্যাজমা থেকে বা রাইনোসাইটিস, সাইনোসাইটিস, হাসি, কাশি, দম বন্ধ হয়ে আসা, নাক এঁটে থাকা, দীর্ঘদিন ধরে ভুগতেছে এমন অসংখ্য রুগী আপনারা আমাদের এই চ্যানেলে বা ফেসবুক পেজে, ফেসবুক প্রোফাইলে দেখছেন যে তারা স্থায়ীভাবে আরোগ্য লাভ করছে। কেন তারা স্থায়ীভাবে আরোগ্য লাভ করে জানেন? আসলে আমরা কোনো পেশেন্টকে ওয়ান টাইমের কোনো ওষুধ আমরা জানিও না, বুঝিও না, আমরা এককভাবে পেশেন্টকে অ্যান্টি মায়াজমেটিক ট্রিটমেন্ট দিয়ে রোগটাকে সমূলে নির্মূল করে তাকে একটা স্থায়ী আরোগ্য দান করার চেষ্টা করি। এবং most of the patient are better feel by our treatment ইনশাল্লাহ। তাহলে আপনারা বুঝলেন যে হাঁপানি, এ্যাজমা, শ্বাসকষ্ট, এরপর সাইনোসাইটিস, রাইনোসাইটিস, কোল্ড অ্যালার্জি, নাক এঁটে থাকা, বারবার নিউমোনিয়া আক্রান্ত হওয়া, সর্দি, কাশি, দম বন্ধ হয়ে আসা, নাক এঁটে থাকা, এই সমস্ত রোগ আপনারা হয়তো সাধারণ মনে করেন, but it is not normal disease. এটা কিন্তু সাধারণ কোনো রোগ নয়। এর মূল্য আছে চারটা মাইজমের কোনো একটা মাইজম, সোরা, সিফিলিস, সাইকোসিস, টিউবারকুলোসিস, এই মাইজমের কোনো একটা বীজ, রোগ বীজ তাদের ভাইটাল ফোর্সকে আক্রমণ করছে। আর এই ভাইটাল ফোর্স থেকে আক্রমণ থেকে বের হতে গেলে আপনাকে অ্যান্টি মায়াজমেটিক ট্রিটমেন্ট করতে হবে। আর অ্যান্টি মায়াজমেটিক ট্রিটমেন্ট করলেই কিন্তু এটা সমূলে নির্মূল হবে, যার জ্বলন্ত প্রমাণ হোমিও ইন্টারন্যাশনাল। হোমিও ইন্টারন্যাশনাল অসংখ্য রুগীকে কিন্তু এর থেকে বের করে আনছে, আপনারা দেখছেন আল্লাহর রহমতে। যাক, আপনারা দূর অথবা নিকটে যারা হোমিও ইন্টারন্যাশনাল চিকিৎসা নিতে পারে না, তারা আপনার নিকটবর্তী কোনো চিকিৎসকের কাছ থেকে নেন। যারা আপনার বড়ি, ক্যাপসুল, মালিশ, মলম কোনো পেটেন্ট ওষুধ দিয়ে রুগীকে আরো মানে উপশম দেয় না, বরং অনলি ফর হোমিওপ্যাথ দিয়ে আপনাকে রোগটাকে ক্যাপচার করার চেষ্টা করে। দেখবেন আপনারা এই রোগ থেকে সমূলে নির্মূল হয়ে রোগ থেকে বের হতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।